সেই নেতা দাঁড়িপাল্লা সবার মুখে
মাসুদ ভাইয়ের আগমন,
জামাতের পক্ষ থেকে, শিবিরের পক্ষ থেকে, দেশের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
সমাবেশ সফল হোক, সফল হোক,
জন্মদিনের সমাবেশ, সফল হোক, সফল হোক,
সমাবেশ শুভেচ্ছার স্বাগত।
ভাইয়ের আগমন।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আল্লাহু আকবার। মাসুদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
জননিবাসের পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে, শিবিরের পক্ষ থেকে, জননিবাসের পক্ষ থেকে,
গোলাপ শুভেচ্ছা। গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
সবার মুখে মাসুদ ভাই, দাঁড়িপাল্লা, জন্ম দিবে সারা জায়গায় রাজপথে, সংসদে যাবে যাবে।
তোমার মুখে পড়ছে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী।
প্রশাসনের প্রতীক আছে, ইনসাফের প্রতীক আছে, প্রতীক আছে।
দাঁড়িপাল্লা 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 দাঁড়িপাল্লা
ইনসাফের জন্ম দিবে কৃষককে, মা বোনদের, সবার মুখে নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুভেচ্ছা স্বাগত। মাসুদ ভাইয়ের আগমন। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
মেয়াজানের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মেয়াজানের পক্ষ থেকে, চরমোনাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
চরমোনাইয়ের পক্ষ থেকে।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
মাসুদ ভাইয়ের আগমন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চন্দ্রদ্বীপের সমাবেশ সফল হোক সফল হোক।
জিন্দাবাদ জিন্দাবাদ। সফল হোক সফল হোক। চন্দ্রদ্বীপের সমাবেশ সফল হোক সফল হোক।
আজকের সমাবেশ
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
মাসুদ ভাইয়ের আগমন। আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। সফল হোক সফল হোক। সফল হোক সফল হোক। আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগতম। মাসুদ ভাইয়ের আগমন। জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
চন্দ্রদ্বীপের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। চন্দ্রদ্বীপের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
চন্দ্রদ্বীপের প্রতীক আছে, ইনসাফের প্রতীক আছে।
কৃষক মজুরের প্রতীক আছে, প্রতীক আছে, প্রতীক আছে। সেই প্রতীক সবার মুখে সংসদে সবাই যাবে। সামনে দিবে নেতা আছে, নেতা আছে।
একযোগে রাব উঠেছে, জিতবে কারা? আরো জোরে, দাঁড়িপাল্লা, ভালো লোকে নাই যাবে ইনশাআল্লাহ। জিতবে কারা? জয়ের মালা, সবাই বলো দাঁড়িপাল্লা, একসাথে জোরে বলো, করে না কারা?
সবার মুখে, মুখে, কৃষককে, মজুরে, মাসুদ ভাই, জামাতে, দাঁড়িপাল্লা, ইনসাফে, এর প্রতি একটা না, টানা বলো, বলো বলো, সবার মুখে সামনে দিবে, জামাতে, সবার মুখে আরে
একযোগে।
জনসাধারণের মার্কা আছে, সেই মার্কা সবার মুখে একটা না, মুখে মুখে কৃষককে, ব্যবসায়ীদের, সবার মুখে বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলায় প্রতীক আছে, প্রতীক আছে, সেই প্রতীক।
নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? চন্দ্রদ্বীপবাসী আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী অরূপপুর উপজেলা সংগঠনের গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন, নদী বেষ্টিত, নদী বিধৌত, আল্লাহ তাআলার অসংখ্য নেয়ামতের দ্বারা পরিপূর্ণ একটি ইউনিয়ন চন্দ্রদ্বীপ ইউনিয়নের আজকের জামাতের উপজেলা ঘোষিত নিয়মিত কর্মসূচি গণসংযোগের অংশ হিসাবে আজকে চন্দ্রদ্বীপ এলাকায় চন্দ্রদ্বীপ ইউনিয়নে আমাদের এই গণসংযোগের সম্মানিত ইউনিয়নের সম্মানিত সভাপতি, ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আছেন, ইসলামী দলের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, সম্মানিত ওলামায়ে কেরাম আছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন, আমার সম্মানিত পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরাম আছেন, অত্র এলাকার সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা আছেন, শ্রমজীবী কৃষক মজুর, আমার তরুণ শিক্ষার্থী, যুবক এবং তরুণ ভাই এবং যারা মাইকের আওয়াজ শুনছেন, আমার সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের সবাইকে আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের অধিকার আদায়ের আন্দোলনের নাম, মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে মহাগ্রন্থ আল কোরআন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভিত্তিতে কিছু সোনার মানুষ তৈরি করে আমরা আমাদের দেশকে একটা সোনার বাংলা করতে চাই ইনশাআল্লাহ। আমাদের এই প্রিয় বাংলা, আমাদের এই প্রিয় বাংলাদেশ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা পরবর্তী তেপ্পান্ন বছর পার করে আজ চুয়ান্ন বছরে আমরা যখন দেশ অতিবাহিত করছি, তখনও আমাদের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি, তখনও আমাদের সবচেয়ে বড় সমস্যা চাঁদাবাজি, তখনও আমাদের সমস্যা আমাদের ভূমি আরেকজন দখল করে সে ভোগ করছে। এই চন্দ্রদ্বীপের কৃষক শ্রমিক মানুষেরা, নদী ভাঙনের কবলে মানুষেরা তাদের জমি তারা ভোগ করতে না পেরে আজকে কতিপয় রাজনৈতিক ভূমিদস্যুরা তাদের জমিগুলো দখল করে রেখেছে। আমরা বলতে চাই, তাহলে দেশ স্বাধীন হলো, আমার ভূমি স্বাধীন হলো না কেন?
বাংলাদেশ স্বাধীন হলো, তাহলে আমার জমির স্বাধীনতা আমি খুঁজে পেলাম না কেন? উনিশশো একাত্তর সালের পর দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের এই বাংলাদেশ তরুণ ছাত্র সমাজ ভাই বোনেরা জীবন বাজি রেখে রক্ত দিয়ে দেড় হাজারের বেশি মানুষের জীবন, চল্লিশ হাজার ভাই বোনের হাত পা চোখ হারানো, রক্ত দেওয়া, পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে আবার বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করা হলো। অথচ আমরা আমাদের এই চন্দ্রদ্বীপের মানুষের জমি স্বাধীন করতে পারলাম না কেন? পারলাম না এই জন্য বাংলাদেশ একবার স্বাধীন হয়েছে, দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয়বার আবার মানুষ স্বাধীন করে রাস্তাঘাটে নেমে আমরা বলেছিলাম আমাদের বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। বলছি না বলি নাই? আমার ভাই এবং বন্ধুগণ, একবার, দুইবার, তিনবার, চারবার না, আপনি যদি অসংখ্যবার দেশ স্বাধীন করেন, সেখানে যদি আল্লাহর আইন, সৎলোকের শাসন, দুর্নীতি মুক্ত একটা রাষ্ট্র গঠনের জন্য, সোনার বাংলা তৈরি করার জন্য কিছু সোনার মানুষ সেখানে না পাওয়া যায়, দুর্নীতি মুক্ত নেতৃত্ব না পাওয়া যায়, আপনি স্বাধীনের পর স্বাধীন করবেন, আপনি ব্যবসায় স্বাধীন হবেন না। স্বাধীনের পর স্বাধীন হবে দেশ, আপনার জমির স্বাধীনতা আপনি পাবেন না। স্বাধীনের পর স্বাধীন হবে বাংলাদেশ, আপনি কথা বলার স্বাধীনতা পাবেন না। স্বাধীনতার পর স্বাধীনতা বাংলাদেশ খুঁজে পেয়েছে, কিন্তু আমরা বাংলাদেশে আমাদের প্রিয় মানুষগুলোর প্রত্যেকের অধিকারের স্বাধীনতা আমরা আজ পর্যন্ত ফিরে পাই নাই। চন্দ্রদ্বীপবাসীর কাছে শুধু আহ্বান করতে চাই, সম্মানিত চন্দ্রদ্বীপবাসী, আমরা চুয়ান্ন বছর স্বাধীনতার পর স্বাধীনতা দেখেছি। সোনার বাংলার পর সোনার বাংলা করার কথা বলে তারাই বলেছিল সোনার বাংলা করতে পারি নাই, সবাই পায় সোনার খনি, আমরা পাইছি চোরের খনি। এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশবাসীকে সাথে নিয়ে বলতে চায়, আমরা আমাদের বাংলাদেশকে সোনার বাংলা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা সোনার খনি পেয়েছি আলহামদুলিল্লাহ। যেই সোনার খনি দিয়ে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা মডেল বিশ্ববিদ্যালয় করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যেই সোনার মানুষ দিয়ে ইতিমধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সোনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে। যেই সোনার মানুষগুলো দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিচালনা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা যদি চট্টগ্রাম, রাজশাহী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের এই দেশপ্রেমিক সৎ যোগ্য তরুণ নেতৃত্বের উপরে দেশবাসী শিক্ষার্থীরা আস্থা রাখে, তাদের ছাত্র, যুবক, শিক্ষার্থী এবং অভিভাবকরা বিশ্বাস করে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে দেশবাসী ইসলামপন্থী জামায়াত ইসলামের উপর আস্থা রাখবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যে ইসলামী ছাত্র শিবিরের হাতে আজকে চার চারটা বড় বিশ্ববিদ্যালয় তুলে দিয়েছে, আমাদের শিক্ষার্থীরা, তাদের অভিভাবকরা তাদের সন্তানদেরকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত অনুপ্রাণিত করেছে। হুমকির মুখে তাদের সন্তানকে বলেছে ভোট দিতে যাবা না, শুধু তুমি তোমার বন্ধু বান্ধবীকে নিয়েও ভোট দিতে যাবা এবং তাদেরকে ভোট দিতে সহযোগিতা করবা। বিশ্ববিদ্যালয়গুলোতে
তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী, বলে কোন নেতা আছে? এই কোন নেতা? আরো জোরে। যন্ত্র দিবে। বলো ইয়াতে। নারায় তাকবীর।
বিশ্ববিদ্যালয়গুলোতে যখন ভোট হয়েছে, আপনারা খেয়াল করেছেন কোথাও নির্বাচন দিতে ঘন্টার পর ঘন্টা বিলম্বিত হয়েছে, কোথাও দিন পার করা হয়ে দেওয়া হয়েছে। তখন শুধু আমাদের শিক্ষার্থীরাই উদ্বেগ উৎকণ্ঠিত এবং তারাই শুধু পাহারা দেয় নাই, এই বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রাণ প্রিয় সন্তান তুল্য শিক্ষার্থীদের ভোটের অধিকার বিশ্ববিদ্যালয়কে যথাযথভাবে ছাত্র ছাত্রীদের অধিকার আদায়ের জন্য পার্শ্ববর্তী অভিভাবক বৃন্দ পিচ ঢালা সীসা ঢালা প্রাচীরের মতো দেয়াল তৈরি করে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তারাও প্রতিবাদ করার জন্য বিশ্ববিদ্যালয়ের পাশে গিয়ে অবস্থান গ্রহণ করেছে। যেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তরুণ ছাত্র শিক্ষার্থীরা পাশাপাশি অভিভাবক বৃন্দ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে কোন কেন্দ্রে যদি কেউ আমাদের ভোটের অধিকার ছিনিয়ে নিতে চান, তাহলে ওই দৃশ্য মনে রাখবেন, ভোট কেন্দ্র পাহারা দিয়ে ভোট কেন্দ্রের পাশে দেয়াল তৈরি করে আমাদের প্রত্যেকের ভোটের অধিকার রক্ষা করা হবে। চন্দ্রদ্বীপবাসীর সমস্যা আমরা এর আগেও বলেছি, বাউফলে আমাদের কয়েকটি ইউনিয়ন আছে, পৌরসভা আছে। আমাদের সকল ইউনিয়নগুলোর মধ্যে বাংলাদেশ জামাত ইসলামীকে যদি বাউফলবাসী তাদের সমর্থনের মধ্য দিয়ে আমাদেরকে বিজয়ী করে, আমরা আপনাদের কথা দিচ্ছি, বাউফলের সকল ইউনিয়নের মধ্যে সর্বপ্রথম চন্দ্রদ্বীপ ইউনিয়ন দিয়ে আমাদের উন্নত আধুনিক মডেল ইউনিয়ন করার কার্যক্রম আমরা শুরু করব। এখানে আমাদের মা বোনদের, ভাইদের, শিক্ষার্থীদের আধুনিক শিক্ষার ব্যবস্থা, এখানে তাদের সুপেয় পানির ব্যবস্থা, এখানে তাদের চিকিৎসার জন্য প্রাথমিক স্বাস্থ্য হসপিটাল করার জন্য আমরা কার্যকর ব্যবস্থা গ্রহণ করব। বাউফল থেকে চন্দ্রদ্বীপ আসা পর্যন্ত আমার কোনো মা বোন যদি অসুস্থ হয়ে যায়, গর্ভবতী কোনো মা যদি সন্তান প্রসব করার জন্য তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন হয়, তাহলে আমরা বোটের মাধ্যমে বোট অ্যাম্বুলেন্স দিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করার ব্যবস্থা করব। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা একটা উন্নত আধুনিক মডেল বাউফলের অংশ হিসাবে শুরুটা দিয়ে যদি চন্দ্রদ্বীপ দিয়ে করতে চাই, আমরা কি চন্দ্রদ্বীপবাসীর পাশে আপনাদের একটু জায়গা পাবো ইনশাআল্লাহ? আমরা কি ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে থাকবো ইনশাআল্লাহ? সমস্ত ভয় রক্তচক্ষু উপেক্ষা করে আমরা যেমন শেখ হাসিনার ফ্যাসিস্ট বিদায় দিয়েছি, এবার আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা বিজয় করার জন্য যদি আরেকবার জীবন বাজিয়ে রাখতে হয়, রাজি আছি সবাই আমরা ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে এই সকালবেলা কষ্ট করে কোনো দাওয়াত ছাড়াই এই হাজার হাজার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন। ইনশাল্লাহ আমি আমার জীবনের সমস্ত সামর্থ্যটুকু দিয়ে আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই উপস্থিতি, আপনাদের এই কষ্ট, আপনাদের এই শ্রম, আপনাদের এই মেধা, আপনাদের এই সহানুভূতি, আমাদের প্রতি আপনাদের যে মমত্ববোধ, যে মায়া আপনারা দেখিয়েছেন, এই মায়ার ঋণ আমরা শোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমাদের গণসংযোগ কর্মসূচি চলবে, আপনাদের সবাইকে সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের এখানে সংক্ষিপ্ত পথসভা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা চন্দ্রদ্বীপবাসীকে আমাদের মার্কাটা একটু মনে করিয়ে দিতে চাই। চন্দ্রদ্বীপবাসীর মার্কা আছে, ন্যায় ইনসাফের মার্কা আছে, অধিকার আদায়ের মার্কা আছে, কৃষক শ্রমিকের মার্কা আছে, আমাদের মা বোনদের মার্কা আছে, আমাদের তরুণ প্রজন্মের মার্কা আছে, আমাদের মজুর শ্রমিকের মার্কা আছে, আমাদের এই চন্দ্রদ্বীপবাসীর মার্কা আছে। সেই মার্কাটার নাম কি? আরো জোরে। এবার যাবে সবাই মিলে, আমরা সবাই জোট বেঁধেছি, সবাই মিলে চন্দ্রদ্বীপে শুরু হবে, এখান থেকে বিজয় যাবে বাউফলে, সারা দেশে আল্লাহ আমাদের সাথে আছেন। নারায়ে তাকবীর। অনেক ধন্যবাদ সবাই।